সবথেকে খারাপ Saraswatipujo আমি এই বছরটা কাটালাম। কেন সেটা পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। দেখতে দেখতে তো দিনটা চলে এলো, আজ Saraswatipujo. সকালবেলা এদিকে আমি তোড়জোড় শুরু করে দিয়েছি, সমস্ত ফলগুলো বার করে দিয়ে এলাম আমি ঠাকুরের কাছে। ঠাকুরের অবস্থা এখনও দেখো কমপ্লিট হয়নি। কাল রাত আড়াইটার সময় আমরা ঘুমিয়েছি, তোমরা দেখেছো ব্লগে। আর আর রাত্রেবেলা অবধি আমি শাড়িটা পরিয়েছিলাম, গয়নাগুলো পরিয়ে গেছি, বাকিটা সম্ভব ছিল না, তাই সকালবেলা উঠেই চলে এসেছি একদম স্নান টান করে নিয়ে। মানে প্রথমবার নিজে হাতে মাকে সাজিয়েছি, শাড়ি পরিয়েছি, হয়তো মা চেয়েছিল বলেই হয়েছে। সুন্দর করে মনের মতোভাবে সিঁদুর পরিয়ে একটু ঘুমটা দিয়ে দিয়েছি। মুকুটটুকু বাকি আছে, মুকুট নিয়ে আমি কনফিউজ ছিলাম প্রচুরই যে দেবো কি দেবো না, তাই আমার কেনা হয়নি। তবে এখন আমি আনতে পাঠিয়ে দিয়েছি, একটু পরে পরিয়ে দেবো। এত সুন্দর আমার লাগছে বলে বোঝাতে পারবো না, পুরো মনের মতো করতে পেরেছি। সবাই আমায় বলেছিল যে ভালো লাগবে না, তবে এখন দেখে সবাই প্রশংসা করছে। এদিকে ভাইরা পুরোপুরি তো প্যান্ডেল আমরা রাত্রেবেলায় শেষ করে দিয়েছিলাম, এখন ওরা শতরঞ্জিটা মিলছে। বলতে বলতে ঠাকুর নিয়ে চলেই এসেছে। আর একদম আমার বাড়ির পাশেই ঠাকুর হচ্ছে, আমার জেঠু বানায়, আমরা জেঠুর কাছ থেকে প্রতি বছর কিনে নিই ঠাকুর। আর জেঠু বানায় বলেই আমি নিজে হাতে করতে পারি, নয়তো দূরে হলে তো পারতাম না। এখন মাকে আসনে বসানো হচ্ছে, গান বাজছিলো, ঢাক বাজছিলো, শাঁখ বাজা বাজছিলো, কপিরাইটের জন্য আমি কিচ্ছু রাখতে পারিনি। আর আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বাঁশের রঙগুলো সব শুকিয়ে গেছিলো, সেই জন্য আবার কাঁচা বাঁশের কালার করেছি। এই যে মায়ের মুকুট পরিয়ে দিয়েছি, দুর্দান্ত দেখাচ্ছে মুখটা, কি মিষ্টি লাগছে, সবাই প্রচুর প্রশংসা করেছে। এইদিকে পাড়ার বোনেরাও সবাই চলে এসেছে, অঞ্জলি দেবে, তারপর আরও আমার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। আমার অবস্থা তো খুব খারাপ, আড়াইটার সময় ঘুমোতে গেছি, আবার ছটা সাড়ে ছটার দিকে উঠে গেছি। তোমাদেরকে মায়ের মুখটা সুন্দর করে দেখাই। মায়ের পরে থাকা শাড়ি, গয়না সমস্ত কিছুর ভিডিও আপলোড করা আছে, কোথা থেকে নিয়েছি, কত দাম নিয়েছে তোমরা দেখে নিতে পারো। আর লিঙ্ক লাগলে আমাকে অবশ্যই জানিও। আর এটা আমিও নেবো নেবো করছিলাম অনেক দিন থেকে, তবে মায়ের যে পছন্দ ছিল সেটা আমি জানতাম না। কি মিষ্টি বউ দেখাচ্ছে একটা, কি দারুণ দেখাচ্ছে, চোখ সরানো যাচ্ছে না। এদিকে পুজোর সমস্ত তোড়জোড় করা হয়ে গেছে। পাড়ার কিছু বোন এসেছিলো, ফলগুলো ওই যে সকালে বার করে দিয়েছিলাম ওরা কেটে দিয়েছে। আমি ঠাকুরটার দিকেই আজকে ব্যস্ত ছিলাম, বাদবাকি সমস্ত কিছু এখানে নিয়েও চলে এসেছি। সামনেটা সাজিয়েছিলাম এইভাবে। আর রাত্রেবেলা প্রচুর লাইট দেওয়া আছে চারিদিকে, প্লাস রাস্তাতে। সেই ভিডিও আমি রাত্রেবেলা শেয়ার করব, তখন রাত না হলে তো দেখাতে পারবো না তুলে। এখনও অঞ্জলি হয়নি, দশটায় হওয়ার কথা, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে আমার সবথেকে খারাপ Saraswatipujo এই বছর কাটছে, তার কারণ আমি এই বছর বাড়িতেই থাকছি, এইখানের পুজোতেই থাকবো, আমার বাড়ির পুজোতেই। এই বছর যাওয়া আমার কোথাও হবে না, বেরোনোও হবে না, সেই রকম ইচ্ছেও নেই। এখন বামুন ঠাকুর চলে এসেছে আর আমি একটা অন্য শাড়ি পরে রেডি হচ্ছিলাম, কিন্তু যেহেতু অঞ্জলি দেবো তাড়াতাড়ি করে কালো শাড়িটা খুলে আবার লাল শাড়ি পরে একটা এসেছি। ব্লাউজটা আমার ওইরকমই রয়ে গেছে, ভাবলাম অঞ্জলি দেবো তো কালোটা পরবো না। এদিকে সবাই রেডি হয়ে গেছে, পাড়ার বোনেরা কি সুন্দর ছোটো ছোটো করে শাড়ি পরে এসেছে, কি মিষ্টি দেখাচ্ছে ওদেরকে।
আমি শুধু ভাবছিলাম যে কি দিনগুলো ফেলে এসেছি, কেনই বা বড় হলাম। আজকের দিনটা আরও বেশি মনে পড়ছিল। একদমই ইচ্ছে করছে না বাইরে বেরোতে। সময়ের সাথে সাথে সব কিছু কেমন পাল্টে যায়। এদিকে আমার দাদা পুরো সেজে গুজে রেডি, আর এদিকে আমার ভাইরা সবাই হিরো সেজে বেরিয়ে পড়েছে পাঞ্জাবি টাঞ্জাবি পরে। না বেরোনোর আরও একটা কারণ হচ্ছে এই বছর অভি আসতে পারছে না। যদিও আমি সব বছর অভির সাথে ঘুরিনি, বোধহয় দু বছর বা এক বছর হয়তো ঘুরেছিলাম। আর এই বছরটা তো হলোই না, ওর দাদার বিয়ে পড়ে যাওয়াতে ও আসতে পারেনি, তাই আমারও আর বেরোনো হলো না। আজকের দিনটা সত্যি একটু মন খারাপ হচ্ছে অবশ্য যে বেরোতে পারলাম না। বন্ধুগুলো কিছু ছিল যাদের সাথে বেরোনো যেত, আমাকে ডেকেও ছিল, তবে আমার আর ইচ্ছে করলো না, জানি না কেন, একদমই ইচ্ছে করলো না এই বছর বেরোতে। পিছনে দেখো কত সুন্দর বাচ্চাগুলো শাড়ি পরে এসেছে। তবে এই বছর একটু মজা হয়েছে অন্যরকম, যে এইসব পাড়ার ভাই বোনদেরকে নিয়ে পাড়ার পুজোটায় আছি, মানে আমাদের বাড়িরই পুজো বলা যেতে পারে। এখন অঞ্জলি দেওয়া হবে, সেজন্য সবাই রেডি হয়ে এসেছে। দশটায় অঞ্জলি হওয়ার কথা ছিল, এখন বাজছে একটা প্রায়। ঠাকুরটা আমরা এমন দিকে বসিয়েছি যে কোনো ভিডিওই ভালো আসছে না, পুরো কালো কালো আসছে একদমই, পুরো এই দিকটা এত কালো না, কিন্তু পুরো রোদটা ঘিরে দিয়েছে প্যান্ডেল দিয়ে, তাই এরকম কালো হচ্ছে। আর আমি মোটামুটি একটা শাড়ি জড়িয়ে নিয়েই চলে এসেছি। আমি শাড়ি পরতে পরতে বাবুন চলে এসেছিলো, যা হোক করে শাড়িটা জড়িয়ে নিয়ে এসে বসে পড়েছি ওখানে। কাছে কাছে তো সমস্ত কিছু এগিয়ে দিতে হবে, তবে রাস্তার ধারে পুজো আর বাড়ি থেকে দেখতে পাচ্ছি সবাই যাচ্ছে। আমার মনটা সত্যি ভীষণ আস্তে আস্তে খারাপ হচ্ছিল, কারণ বছরে একটাই দিন সরস্বতী পুজো, সেই দিনটাও বেরোতে পারলাম না। ইচ্ছেও ছিল না, উপায়ও ছিল না, দুটো মিলিয়ে মিশিয়ে দিনটা ভীষণ খারাপ কেটেছে। তো এই যে এইখানটাতে ছিলাম, এইখানটা বেশ ভালো কেটেছিল, তবে তারপরে যখন বাড়ি গেলাম আমার আর একদমই ভালো লাগছিল না। আমার তো শুধু এটাই মনে হচ্ছিলো সারাদিনে যে আমি কেন বড় হলাম ভাই, আমি কেন ছোট থাকলাম না, প্রাইমারি স্কুলে যেতাম, সেই দিনগুলো কেন হারিয়ে গেল। ভীষণ মিস করি আমি সব সময় আমার ছোটোবেলাটা। এইদিকে একটা কালো শাড়ি পরে আমি একটু মোটামুটি চুল টুল ঠিক করে এসেছিলাম ছবি তুলবো বলে, কিন্তু রোদ না থাকায় কিচ্ছু ছবি তোলা হয়নি। যেহেতু বেরোয়নি তাই কোনো রকম সাজগোজ কিচ্ছু করিনি। নতুন শাড়ি, নতুন ব্লাউজ, নতুন ইয়াররিং, এই তিনটে আমি নতুন নতুন পরেছি। এটাই ভেবেছিলাম পরবো বলে, তবে বেরোনো যেহেতু হলো না তাই আর সেরকম কিছু করিনি। এখন আমি আর ডোনা মিলে, ডোনা ওটা হচ্ছে আমার পাড়ার বোন, এখন আমরা দুজন মিলে গোটা পাড়াতে প্রসাদ বিলাতে যাব, সেই জন্য প্রসাদটা রেডি করছিলাম। আর অবস্থা দেখো ক্যামেরার, এমন দিকে ঠাকুরটা বসেছে যে একটু ভালো ভিডিও ছবি আমরা তুলতে পারছি না। গোটা পাড়াটাতে এখন প্রসাদ দিতে যাব, সেই জন্যই সব কিছু রেডি করছি। আমি ছাড়া এইসব করার মতো কেউ নেই, গোটা পুজোয় আমার মাথার ওপরে। যে সমস্ত করে সাজিয়ে নিয়েছি। এইভাবেই এই বছর সরস্বতী পুজোটা আমার কেটে গেল। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। চলো তাহলে আজকের ব্লগ রাখি, দেখা হচ্ছে পরের ব্লগে।